হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শিল্প মন্ত্রণালয়ে একটা চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, তো অনলাইনে আপনারা আবেদন করতে হবে আপনাদের। তো আবেদন আবেদনটা আবেদনটা আপনাদের আমি দেখাচ্ছি সার্কুলারটা। তো আপনারা দ্রুত আবেদন করে নেবেন। তো এখানে আপনার সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে সাতজন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখানে পাশে দেওয়া আছে। কম্পিউটার অপারেটর আপনার তেরোতম গ্রেডে দুইজন নেবে। অফিসার কাম কম্পিউটার মধ্যে দুইজন নেবে। অফিস সহায়ক আপনার বারো জন নেবে। আর আপনারা আবেদন করতে পারবেন M O I N D dot L dot com বিডিতে। আর আপনাদের আবেদন শুরুর তারিখ ও সময় হচ্ছে নয় দশ দুই হাজার পঁচিশ আর শেষ হবে সাত এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, ঠিক আছে? তো আপনারা দ্রুত আবেদন করে নেবেন। আর আবেদন ফি হিসেবে আপনারা এক থেকে তিন নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশো বারো টাকা। আর আপনার চার নং পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা খরচ হবে। আচ্ছা, আপনারা আবেদন করেন। আর আবেদন করতে যদি কোনো সমস্যা ফেস করেন তো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্স করে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের আরও বিস্তারিত বলে দেবো। আর সার্কুলারটা আপনার ডিসক্রিপশন বক্সেই পাবেন, ঠিক আছে? তো সুন্দরভাবে এটা আপনার দেখতে সমস্যা হলে ভিডিওটা পজ করে দেখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।